আজকে আপনাদের জন্য রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প গণৎকার। লোকটির নাম হয়তো আপনাদের মনে আছে। কয়েক বছর আগে খবরের কাগজে তার বড় বড় বিজ্ঞাপন ছাপা হতো, ডক্টর মিনান্ডার the মাইটি, জগৎ বিখ্যাত গ্রিক অ্যাস্ট্রোপামিস্ট, ত্রিকালজ্ঞ জ্যোতিষী, হস্তরেখা বিশারদ, ললাট লিপি পাঠক, গ্রহরত্ন বিদারক, হিপনোটিস্ট, টেলিপ্যাথিস্ট, ক্লিয়ার পয়েন্ট। ইনি ইজিপ্টে বহুদিন গবেষণা করে হারমেটিক গুপ্তবিদ্যা আয়ত্ত করেছেন। দামাস্কাসে কালোডীয় জ্যোতিষের রহস্য ভেদ করেছেন। কামরূপ কামাখ্যায় তন্ত্রমন্ত্র শিখেছেন। কাশীতে ভৃগু সংহিতার হাড়হন্দ জেনে নিয়েছেন। কিছুই জানতে ইনার আর বাকি নেই। আমার ভাগ্নে বঙ্কার মুখে তার উচ্ছ্বসিত প্রশংসা শুনলাম।
ওহ, এমন মহাপুরুষ দেখা যায় না। কলকাতার সমস্ত রাজ্যতীষির একেবারে অন্ন মেরে দিয়েছেন। বড় বড় ব্যারিস্টার, উকিল, ডাক্তার, মন্ত্রী, দেশনেতা, প্রফেসর, সাহিত্যিক সবাই দলে দলে তার কাছে যাচ্ছেন আর থ হয়ে ফিরে আসছেন। মামা, তোমার সময়টা তো ভালো যাচ্ছে না, একবার ওই ডক্টর মিনানের কাছে যাও না। ফি তো মোটে 20টা টাকা। 8 নম্বর পিটারকিন লেন। দেখা করবার সময় সকাল 8টা থেকে 10টা, বিকেলে 3টে থেকে সন্ধ্যে 7টা।
গণৎকারের কাছে যাবার আগ্রহ আমার ছিল না। একদিন কাগজে মিনান্ডার দা মাইটির ছবি দেখলাম। মাথায় মুকুটের মতন টুপি, উজ্জ্বল তীক্ষ্ণ দৃষ্টি, 2 ইঞ্চি ঝোলা গোঁফ, 6 ইঞ্চি লম্বা দাড়ি, গায়ে একটা নকশাদার উত্তরী। সেকালে গ্রিকদের মতন ডান হাতের নিচ দিয়ে কাঁধের ওপরে পড়েছে। গলায় কোমর পর্যন্ত ঝোলা রাশিচক্র মার্কা হার। মুখখানা যেন চেনা চেনা মনে হল। টুপি আর গোঁফদাড়ি চাপা দিয়ে খুব ঠাউরে দেখলাম, আরে এ যে আমাদের ওল্ড ফ্রেন্ড মিনেন্দ্র মাইতি, ভোল ফিরিয়ে মিনান্ডার দা মাইটি হয়েছে। 3 বছর আগে আমার কাছে মাঝে মাঝে আসতো, তার কিছু উপকার আমি করেছিলাম, কিন্তু তারপরে সে গা ঢাকা দিল, আমাকে এড়িয়ে চলতো, চিঠি লিখলে উত্তর দিত না। স্থির করলাম অ্যাপয়েন্টমেন্ট না করেই দেখা করব। ভাগ্য জিজ্ঞাসুদের ভিড় এড়াবার জন্য 8টার 2-4 মিনিট আগেই গেলাম। চৌরাঙ্গি রোড থেকে একটা গলি বেরিয়েছে, পিটার কিনলেন। 8 নম্বরের দরজায় একটা বড় নেম প্লেট আটা, ডক্টর মিনান্ডার the মাইটি। নিচে ইংরেজি, বাংলা, হিন্দি প্রভৃতি ভাষায় লেখা আছে, সোজা দোতলায় চলে আসুন। সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। সামনের দরজায় নোটিশ আছে, welcome, ভেতরে এসে বসুন।
ঘরটিতে আলো কম, একটা টেবিলের চারিদিকে কতগুলো চেয়ার আছে, আর কেউ সেখানে নেই। পাশের ঘরের পর্দা ভেদ করে মৃদু কণ্ঠস্বর আসছে। বুঝলাম আমার আগেই অন্য মক্কেল এসে গেছে। হঠাৎ দেওয়ালের একটা ফ্রেমের ভেতর আলোকিত অক্ষর ফুটে উঠল, ওয়েট প্লিজ, একটু পরেই আপনার পালা আসবে। দেখলাম টেবিলে কতগুলো মার্কিন পত্রিকা পড়ে আছে, সেগুলোর পাতা উল্টাতে লাগলাম। কিছুক্ষণ পরে আরো দুজন এসে আমার পাশের চেয়ারে বসলেন। একজনের বয়স ওই 30-32, অন্যজনের 25-26। প্রথম লোকটি আমাকে প্রশ্ন করলে।
তা মশাই, আপনি কি অনেকক্ষণ বসে আছেন?
আমি উত্তর দিলাম, হ্যাঁ, তা প্রায় 10 মিনিট হবে।
তবেই সেরেছি, আমাদের হয়তো ঘন্টাখানেক ওয়েট করতে হবে দেখছি। এই রতন, তুই শুধু শুধু এখানে থেকে কি করবি? যা বাড়ি যা।
রতন বলল।
কেন, আমি তো বাগড়া দিচ্ছি না গোষ্ঠদা। গণৎকার সাহেব তোমাকে কি বলে আমি না দেখে নড়ছি না।
গোষ্ঠদা আমার দিকে চেয়ে বললেন।
দেখুন তো মশাই, রত্নাটা রাখেল। আমি এসেছি এখানে নিজের ভাগ্য জানতে, তুই থেকে কি করবি?
আমি বললাম, আপনার ভাগ্যফল উনিও জানতে চান, আপনার আত্মীয় তো।
আত্মীয় না হাতি, ও শালা আমার জোঁক, কেবল চুষে খাওয়ার মতলব।
রতন বলল।
আগে থাকতে সালা সালা বলো না মাইরি, আগে বিজির সঙ্গে তোমার বিয়ে হয়ে যাক, তারপর যত খুশি বলো।
আরে গেল যা, পিজিকে যে বিয়ে করবো তা বলেছি। গুলুরানিও তো নিন্দের সম্বন্ধ নয়, কি বলেন স্যার?
আমি বললাম, আপনাদের তর্কের বিষয়টা তো আমি কিছুই জানি না।
তাহলে ব্যাপারটি খুলে বলি শুনুন। আমি হলাম সেই গোষ্ঠবিহারী সাঁতরা। শ্যামবাজার মোড়ে যে চায়ের দোকানটি আছে না, তার মালিক হলাম আমি। তা আপনাদের আশীর্বাদে দোকানটি ভালোই চলছে। এখন আমার বয়স 30 পেরিয়ে 31। এখন যদি সংসার ধর্ম না করি তবে কবে করব? বুড়ো বয়সে বিয়ে করে কি লাভ? এখন সমস্যা হচ্ছে পাত্রী নিয়ে। দুটি আমার হাতে আছে। এক নম্বর হলো নফুর দাসের মেয়ে গুলুরানি, ভালো নাম গোলাপ সুন্দরী। দেখতে তেমন সুবিধে নয়, একটু কুদুলিও বটে, কিন্তু বাপের টাকা আছে, বিয়ে করলে কিছু পাওয়া যাবে। তারপর ধরুন যদি ব্যবসাটা বাড়াতে চাই তবে শ্বশুরের কাছ থেকে কিছু টাকা বাগানো যাবে। 2 নম্বর পাত্রটি হচ্ছে বিজনবালা, ডাক নাম বিজি, এই রতনশালার বোন। বাপ নেই, শুধু বুড়ি মা আর এই ভাগা ভণ্ড ভাইটা। অবস্থা খারাপ, কিন্তু মেয়েটা দেখতে অতি খাসা, নানা রকমের রান্না বান্না জানে। এক পোয়া মাংসের সঙ্গে দিদার মোচা, এঁচোড়, ডুমুরের কিমা মিশিয়ে শখানে কেমন চপ বানাবে যে আপনি ধরতেই পারবেন না তার 14 আনা নিরামিষ।
পিজিকে যদি বিয়ে করি সে আমার সত্যিকার পার্টনার হবে। শ্বশুরের টাকা নাই বা পেলাম, আপনার আশীর্বাদে আমার পুঁজি নেহাত মন্দ নেই। ইচ্ছা আছে দোকানটি বড় করব, চপ, কাটলেট, টেবিল, মামলেট এইসব বানাবো। খদ্দেরের অভাব হবে না মশাই। আমার খুব ঝোঁক পেঁচির উপর, কিন্তু মুশকিল হচ্ছে তার মা আর এই বাউন্ডারি ভাইটা নিয়ে আমার ঘরে এসে পড়বে। বুড়ি শাশুড়িকে পুষতে আপত্তি নেই, কিন্তু এই রত্নটা আমার কাঁধে চাপবে আর বোনের কাছ থেকে হরদম টাকা আদায় করবে, এই আমি কিছুতেই চাই না।
রতন বলল,
আমি কথা দিচ্ছি তোমার কাঁধে চাপবো না। আমার ভাবনা কি, ইলেকট্রিকের সব কাজ জানি, আর্মেচারে তার পর্যন্ত জড়াতে পারি। একটা ভালো চাকরি জোগাড় করতে পারবো না মনে করো?
জোগাড় করতে পারিস তো করিসনি কেন রে হতভাগা? এই পর্যন্ত অনেক কাজ তো পেয়েছিলি, কেন একটাতেও তো লেগে থাকতে পারলি না? ওই কিরণ চক্রবর্তী তোর মাথা খেয়েছে, দিন রাত তার তরুণ অপেরা পার্টিতে আড্ডা দিচ্ছিস, হয়তো নেশা ভাঙা করছিস নিশ্চয়।
মায়েরই বলছি গোষ্ঠদা, খারাপ নেশা আমি করি না। মাঝে মাঝে একটু সিদ্ধি শরবত খাই বটে, কিন্তু খুব মাইল্ড।
আমি বললাম, আমি বলি কি গোষ্ঠবাবু, আপনার সমস্যাটা তো তেমন কঠিন নয়। যখন শ্রীমতী বিজনবালাকে মনে ধরেছে তখন তাকে বিয়ে করাই ভালো, একটু রিস্ক না হয় নিলেন।
আপনি জানেন না মশাই, এই রতন সোজা রিস্ক নয়। সেই জন্য তো ওই জ্যোতিষী সাহেবের কাছে এসেছি আর আমার ঠিকজিটাও এনেছি। উনি সব দেখে শুনে আর আমার হাত দেখে যার নাম বলবেন বিজনবালা কি গোলাপ সুন্দরী, আমি তাকেই বিয়ে করব। 20 টাকা লাগে লাগুক গিয়ে, এটার তো একটা হেস্তনেস্ত হয়ে যাবে।
আচ্ছা, এই রতন যদি কলকাতার বাইরে একটা ভালো কাজ পায় তাহলে তো আপনার সুরা হতে পারে।
সুরহ নিশ্চয় হয়, তাহলে তো আমি নিশ্চিন্তে বিজিকে বিয়ে করতে পারবো। কিন্তু এমন চাকরি ওকে দিচ্ছে কে?
তা রতনবাবু, তোমার লাইসেন্স আছে? রতন বলল।
আছে বই কি, ভালো ভালো সার্টিফিকেটও আছে। একটা কাজ জোগাড় করে দিন না স্যার, গোষ্ঠদার গঞ্জন আর সইতে পারি না।
আমি বললাম, তাহলে শোনো রতনবাবু, একটা ইঞ্জিনিয়ারিং ফার্মের সঙ্গে আমার যোগাযোগ আছে। ওদের শিলিগুড়ি ব্রাঞ্চের জন্য একজন ফিটার মিস্ত্রি দরকার। তোমাকে কাজটা দিতে পারি। প্রথম দিকে 100 টাকা মাইনে পাবে, তবে 3 মাস প্রমোশনের পর 150। কিন্তু শর্ত একটাই, 1 বছর শিলিগুড়ি থেকে কিন্তু নড়বে না। তবে বোনের বিয়ের সময় 4-5 দিন ছুটি পেতে পারো। রাজি আছো?
হ্যাঁ স্যার, এক্ষুনি দিন স্যার, পায়ের ধুলো দিন। অপেরা পার্টি আমি ছেড়ে দেবো, কিরণ চক্রবর্তীর সঙ্গে আমার বনছে না, আজ পর্যন্ত আমাকে একটি টাকাও দেয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজ তুমি বিকেল 3টের সময় আমার অফিসে গিয়ে দেখা করো।
ঠিকানাটা লিখে নাও। ঠিকানা লিখে নিয়ে রতন বলল।
গোষ্ঠদা, তোমার স্বামী সে তো মিটে গেছে, তবে মিচিমিচি গণৎকার সাহেবকে 20 টাকা দেবে কেন? চলো বাড়ি ফিরে যাক।
গোষ্ঠ সাঁতরা বললেন।
কোথাকার নেমোখারাম রে তুই? এই ভদ্রলোকের হাত থেকে জ্যোতিষী কি বলেন তা না জেনেই চলে যাবি?
লজ্জায় জিভ কেটে রতন নিজের কান মলল। এমন সময় জ্যোতিষীর খাস কামরার পর্দা ঠেলে দুজন গুজরাটি ভদ্রলোক হাসি মুখে বেরিয়ে এলেন। নিশ্চয়ই সুফল পেয়েছেন। এরা চলে গেলে জ্যোতিষীর কামরায় একটা ঘন্টা বেজে উঠল। একটু পরে একজন মহিলা এলেন। কালো শাড়ি, নীল ব্লাউজ, কাঁধে রাশিচক্র মার্কা লাল ব্যাচ। ইনি বোধ হয় ডক্টর মিনান্ডারের সেক্রেটারি। আমাকে জিজ্ঞাসা করলেন।
আপনি আগে এসেছেন?
আমি উত্তর দিলাম, আগে হ্যাঁ।
আপনার নাম আর ঠিকানা, জন্মস্থান আর জন্মদিন?
সব বললাম। উনি নোট করে নিলেন।
20 টাকা ফি দিতে হবে, জানেন তো?
হ্যাঁ জানি, টাকা সঙ্গে এনেছি।
কি জানবার জন্য এসেছেন?
আসন্ন ভবিষ্যতে আমার অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা জানতে চাই।
বুঝলাম না, একটু সোজা বাংলায় বলবেন?
আমি আসলে জানতে চাইছি ইমিডিয়েট ফিউচারে কোনো টাকা পাওয়া যাবে কিনা। সেক্রেটারি নোট করে নিলেন। তারপর গোষ্ঠ সাঁতরাকে বললেন।
আপনার কি প্রশ্ন?
গোষ্ঠবাবু সহাস্যে বললেন।
না না, কিছু না, আমি আর রতন এনার সঙ্গে এসেছি।
3 মিনিট পরেই সেক্রেটারি ফিরে এসে আমাকে বললেন।
ডক্টর মিনান্ডার আপনাকে জানাচ্ছেন এখন আপনার হাতে টাকা আসবে না, তবে বছর খানেক পরে আবার একবার আসতে পারেন।
গোষ্ঠবাবু আশ্চর্য হয়ে বললেন।
বারে, এ কিরকম কোনো হলো? আপনাকে ভাগ্যফল না দেখে বলে দেবেন?
আমি বললাম, বুঝলেন না গোষ্ঠবাবু, এই মিনান্ডার সাহেবের দিব্য দৃষ্টি আছে, না দেখেই ভাগ্য বলে দিতে পারে। চলুন চলুন ফেরা যাক। নেমে এসে গোষ্ঠবাবু বললেন।
ব্যাপারটা কি মশাই? জ্যোতিষী আপনার সঙ্গে দেখাও করলো না, আবার ফিও নিল না, এ তো ভারী তাজ্জব ব্যাপার।
আমি বললাম, ব্যাপার অতি সোজা গোষ্ঠবাবু, এই জ্যোতিষীটি হচ্ছেন আমার পুরনো বন্ধু মিনেন্দ্র মাইতি। ভোল ফিরিয়ে মিনান্ডার দা মাইতি হয়েছেন। 3 বছর আগে আমার কাছ থেকে কিছু মোটা টাকা ধার নিয়েছিলেন, বারবার তাগিদ দিয়েও আদায় করতে পারিনি। অনেকদিন নিখোঁজও ছিলেন। এখন গ্রিক গণৎকার সেজে আসরে নেমেছেন। তাই আমার পাওনা টাকাটা সম্বন্ধে ওকে প্রশ্ন করেছিলাম। রতন বলল।
আপনি ভাববেন না স্যার, জোচ্চোটাকে নির্ঘাত সায়স্তা করে দেবো। দয়া করে আমাকে 3টে দিন ছুটি দিন। আমি দলবল নিয়ে এর দরজার সামনে পিকেটিং করব আর গরম গরম স্লোগান আওড়াবো, বাছাধন টাকা শোধ না করে রেহাই পাবেন না।
রতনের পিকেটিংয়ে সুফল হয়েছিল। ডক্টর মিনান্ডার the মাইটি আমার প্রাপ্য টাকার অর্ধেক দিয়ে জানালেন, পয়সার একটু বাড়লেই বাকিটা শোধ করবেন। কিন্তু কলকাতায় তিনি টিকতে পারলেন না। এখানকার পাট তুলে দিয়ে ভাগ্য পরীক্ষার জন্য দিল্লি চলে গেলেন। শুনছিলেন রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প গণৎকার। আজকের গল্পে বঙ্কার চরিত্রে মুক্ত, গোষ্ঠ সাঁতরা চরিত্রে রিপন, রতনের চরিত্রে জিৎ, সেক্রেটারি চরিত্রে পরী, কথকের চরিত্রে অমিত। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের গল্প পাঠ আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।